বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব এমন এক সূরা নিয়ে যা শুধু এক ব্যক্তির কাহিনী নয়, বরং প্রতিটি যুগের অহংকার, ঈর্ষা ও বিদ্বেষের বিরুদ্ধে এক অমর সতর্কবাণী। Surah Al-Masad, যাকে আমরা সাধারণভাবে সূরা লাহাব বলি, এটি কোরআনের ১১১ নম্বর সূরা। মক্কা শরীফে নাজিল হয়। এটি খুব ছোট একটি সূরা, মাত্র ৫ আয়াত। কিন্তু এই সূরার গভীরতা এমন যেন ৫টি আয়াতের মধ্যেই এক বিশাল ইতিহাস, এক ভয়ঙ্কর পরিণতি আর এক অনন্ত শিক্ষা লুকিয়ে আছে। এটি একমাত্র সূরা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নির্দিষ্ট শত্রুর নাম উল্লেখ করে আল্লাহ তাআলা তার ধ্বংস ঘোষণা করেছেন। এটা এক দৃষ্টান্ত যেখানে আল্লাহ মানুষকে দেখিয়েছেন যে ব্যক্তি তার প্রেরিত নবীর বিরোধিতা করে তার পরিণতি কি ভয়াবহ হতে পারে। সূরার নাম ও অর্থ। লাহাব অর্থ আগুনের শিখা। আবু লাহাবের প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা ইবনু আব্দুল মুত্তালিব। তার মুখ সব সময় লালচে থাকত, যেন জ্বলন্ত আগুনের মতো। তাই সবাই ডাকত আবু লাহাব, আগুনের পিতা। আল্লাহ সেই নামেই অভিহিত করেছেন, কারণ সে দুনিয়াতে আগুনের মতো ক্রোধে জ্বলত আর আখেরাতে আগুনেই জ্বলবে চিরদিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম প্রকাশ্যে মানুষকে ইসলাম ও তাওহিদের দিকে ডাকলেন, তিনি একদিন সাফা পাহাড়ে উঠে আওয়াজ দিলেন, হে কুরাইশ জাতি, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একদল শত্রু তোমাদের আক্রমণ করতে আসছে, তবে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? সবাই একসঙ্গে বলল, হ্যাঁ, তুমি তো কখনো মিথ্যা বলনি। তখন নাবি বললেন, তাহলে আমি তোমাদের সতর্ক করছি এক ভয়ঙ্কর শাস্তির ব্যাপারে। এক আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তার দিকে ফিরে এসো। এই কথা শোনা মাত্রই তার চাচা আবু লাহাব রেগে আগুনের মতো ফুঁসে উঠল। সে চিৎকার করে বলল, তোমার সর্বনাশ হোক, এই কথার জন্যই কি আমাদের ডাকলে? তারপর অপমান করে চলে গেল। ঠিক সেই মুহূর্তে আল্লাহতালা এই সূরা নাজিল করলেন, একজন মানুষের নাম উচ্চারণ করে তার চিরন্তন ধ্বংসের ঘোষণা দিয়ে। কি ভয়াবহ দৃশ্য! একজন নবীর চাচা, একসময়ের অভিজাত, ধনী ও ক্ষমতাশালী মানুষ, তাকে আল্লাহ ঘোষণা দিলেন ধ্বংসপ্রাপ্ত।
যা ইতিহাসে প্রথমবারের মতো এক ব্যক্তির নাম উল্লেখ করে তার ধ্বংস ঘোষণা করে, যা কিয়ামত পর্যন্ত তার নামকে অভিশাপের প্রতীক বানিয়ে রাখবে। এই হল সেই সূরা, সূরা লাহাব। এই সূরা আমাদের সবার জন্য এক আয়না, যেখানে আমরা নিজেদের অহংকার, অন্যের প্রতি বিদ্বেষ আর অন্যায়কে স্পষ্ট দেখতে পাই।
প্রথম আয়াত, তাব্বাত ইয়াদা আবি লাহাবিম ওয়াতাব্বা, অর্থ ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। এখানে তাব্বাত শব্দের অর্থ কেটে যাওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া, ধ্বংস হওয়া। ইয়াদা অর্থ দুই হাত। এখানে হাত শুধু তার শরীরের অংশ নয়, বরং তার ক্ষমতা ও প্রভাবের প্রতীক। আল্লাহ যেন বলছেন, যে শক্তি দিয়ে তুমি নবীর পথে বাধা দিয়েছ, সেই শক্তিই হবে তোমার ধ্বংসের কারণ। অর্থাৎ আল্লাহ বলছেন, তার হাত, তার শক্তি, তার সামর্থ্য সব ধ্বংস হয়ে যাক। এই আয়াতের মাধ্যমে আল্লাহ শুধু হাতকেই নয়, পুরো সত্তাকেই অভিশপ্ত করেছেন। তার শ্রম, সম্পদ, পরিকল্পনা, অহংকার কিছুই তাকে রক্ষা করতে পারবে না। যে হাত দিয়ে সে আল্লাহর নবীর দিকে অপমান ছুড়ে দিয়েছিল, যে হাত দিয়ে সে অন্যদের ইসলাম থেকে ফেরাত, সেই হাতই হবে তার ধ্বংসের কারণ। দুনিয়াতে আবু লাহাব ছিল মক্কার ধনীদের একজন, ছিলেন মক্কার বড় ব্যবসায়ী, অত্যন্ত ধনী, প্রভাবশালী। কিন্তু তার অহংকার ছিল আকাশ ছোঁয়া। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তবু তিনিই ছিলেন ইসলামের প্রথম দুশ্মনদের একজন। তার সম্পদ ছিল খেজুর বাগান, দাসদাসী, সোনার গয়না, পশুপাল ও বিশাল ঘরবাড়ি। তার ছিল ৩ পুত্র ও ৩ কন্যা। মানুষ তাকে সম্মান করত, কারণ সে নবীর চাচা। কিন্তু সে সেই সম্পর্কের অপমান করেছে। নবীর পাশে না দাঁড়িয়ে বরং নবীর শত্রুদের পাশে দাঁড়িয়ে গেছে। দ্বিতীয় আয়াত, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা, অর্থ তার ধনসম্পদ ও যা সে উপার্জন করেছে কিছুই তার কোনো উপকারে আসবে না। আবু লাহাবের সবচেয়ে বড় অহংকার ছিল তার ধনসম্পদ ও সন্তান। সে বলত, আমার এত সম্পদ আছে, এত বংশ আছে, মোহাম্মদ কিভাবে আমাকে ভয় দেখায়? কিন্তু কোরআন বলছে তার মাল সম্পদ তাকে রক্ষা করতে পারবে না। যখন সে অসুস্থ হয়ে পড়ে, তার দেহে এক ভয়ঙ্কর রোগ হয়, তাউন বা চর্মরোগ। এমন দুর্গন্ধ হয়েছিল যে মানুষ ঘৃণায় কাছে আসত না। ৩ দিন ধরে তার লাশ ঘরে পচে যায়। নিজের সন্তানরাও তাকে স্পর্শ করেনি। তারা লাঠি দিয়ে ঠেলে তার দেহ গর্তে ফেলে। শেষে কয়েকজন দাস বালি চপা দিয়ে লাশ ঢেকে দেয়, যাতে গন্ধ না ছড়ায়। দুনিয়াতেই তার অপমান সম্পূর্ণ হয়। দুনিয়াতে যে মানুষ বিলাসে থাকত, আল্লাহ তাকে দিলেন সবচেয়ে ঘৃণিত মৃত্যু। সে মুখ আগুনে পুড়বে চিরদিনের জন্য।
এই দুটি আয়াতেই আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন তিনটি বড় শিক্ষা। ১. অহংকার কখনো টিকবে না। যে মানুষ নিজের সম্পদ, বংশ বা প্রভাব নিয়ে গর্ব করে, সে একদিন আবু লাহাবের মতো লাঞ্ছিত হবে। ২. আল্লাহর দ্বীনের বিরোধিতা মানে নিজের ধ্বংস ডেকে আনা। আবু লাহাব নবীর চাচা হয়েও শত্রু হল, কারণ রক্তের সম্পর্ক আল্লাহর সম্পর্ক থেকে বড় নয়। ৩. ধন ও সন্তান কাউকে রক্ষা করতে পারে না। আয়াত ৩, সাইয়াসলা নারান জাতা লাহাবিন, অর্থ অচিরেই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে। এখানে লাহাব শব্দটি অর্থ আগুনের শিখা। আবু লাহাবের নামও তাই প্রতীকী। দুনিয়াতে সে যেমন আগুনের অহংকারে জ্বলেছে, আখিরাতে সেই আগুনেই সে পুড়বে। আল্লাহ বলছেন সাইয়াসলা মানে সে অচিরেই জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। শব্দটি এমনভাবে ব্যবহার করা হয়েছে যেন কেউ নিজে থেকেই সেই আগুনে ঢুকে পড়বে, অর্থাৎ তার কাজগুলোই তাকে সেই আগুনে ঠেলে দেবে। নারান জাতা লাহাবিন অর্থাৎ এমন আগুন যার শিখা জ্বলে ভয়ঙ্করভাবে, যার আলোয় মুখ বিকৃত হয়ে যায়। আল্লাহ এক অদ্ভুত মিল দেখিয়েছেন। তার নামের সঙ্গে তার পরিণতি কত নিখুঁত মিল। আবু লাহাব লেলিহান আগুনের পিতা, একটি নাম হয়ে গেল তার নিয়তির প্রতিচ্ছবি। আবু লাহাবের শত্রুতা ছিল অন্ধ। নবী ছিলেন তার ভ্রাতুষ্পুত্র, কিন্তু তিনি তাকে সন্তান হিসেবে নয়, প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেছিলেন। যেদিন রসুল ইসলাম প্রচার করতেন শুরু করলেন, সে বলল, তুমি কি আমার বংশের সম্মান নষ্ট করবে? তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে যেখানেই নবী দাওয়াত দিতেন, সে পিছনে গিয়ে বলত, ওর কথা শোনো না, ও একজন মিথ্যাবাদী। এমনকি যখন নবী হাজিদের কাছে ইসলাম প্রচার করতেন, আবু লাহাব তার পিছনে পিছনে গিয়ে মানুষকে বিভ্রান্ত করত। তার এই ব্যবহার শুধু বিরোধিতা ছিল না, বরং নবীর বার্তা ঠেকানো। আর তাই আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাত উভয়তেই অপমানিত করলেন। আবু লাহাবের মৃত্যু ছিল অত্যন্ত করুণ ও লজ্জাজনক। যে মানুষ সারা জীবন সম্মান, গর্ব আর বিলাসে থাকত, শেষে কুকুরের মতো পরিণতি হল তার। এটাই অহংকারের শেষ পরিণতি। আয়াত ৪-৫, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাবি। ৪. ফি জিদিহি হাবলুন মিম্মাসাবেন। ৫. এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে, তার গলায় পাকানো দড়ি। তার স্ত্রী ছিল উম্মে জামিল, আবু সুফিয়ানের বোন, যার নাম ছিল আরওয়া বিনতে হার্ব। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে রাখত, পরনিন্দা করত, মানুষে মানুষে বিদ্বেষ লাগাত। তাই আল্লাহ বললেন, সে যেন আগুনের কাঠ বহন করে বেড়ায়, অর্থাৎ সে নিজেই জাহান্নামের জ্বালানি বহন করছে।
তার গলায় পাকানো দড়ি, তা হতে পারে লোহা শৃঙ্খল অথবা প্রতীক অহংকারের ফাঁস, যা শেষ পর্যন্ত তাকে শ্বাসরোধ করে মেরে ফেলবে। একদিন সে কাঠের বোঝা নিয়ে বসেছিল, ফেরেশতা এসে ধাক্কা দিলে তারই দড়িতে ফাঁস লেগে সে মারা যায়। এটাই পৃথিবীতে তার শাস্তির সূচনা।
আবু লাহাব ও তার পরিবারের কাহিনী ও পরিণতি। আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা। তার তিন ছেলে উতবা, উতাইবা ও মুতিব। তারা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যাদের সাথে বিয়ে করেছিল। কিন্তু নবুয়তের পরে তারা আবু লাহাবের নির্দেশে বিবাহ বিচ্ছেদ করে দেয়, কেবল নবীর প্রতি বিদ্বেষ থেকে। উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, ছিল অত্যন্ত অহংকারী মহিলা। সে কাঁটা নিয়ে নবীর দরজায় ফেলত, লোকজনকে উস্কে দিত, যাতে তারা নবীকে নিয়ে হাসাহাসি করে। যেমন সে দুনিয়ায় নবীর বিরুদ্ধে আগুন জ্বালাত, তেমনি আখিরাতে সে আগুন বহন করবে নিজের গলায় দড়ি বেঁধে। আবু লাহাব নবীকে একসময় এত বিদ্বেষ করত যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই ছেলের মৃত্যু হয়, তখন সে উল্লাস করে বলেছিল, আজ মোহাম্মদ নিঃসন্তান হয়ে গেল। আর আল্লাহ তখনই নাজিল করেন সূরা কাউসার, নিশ্চয়ই তোমার শত্রুই হবে অবতার, অর্থাৎ নিঃসন্তান, তুমি নয়। আবু লাহাবের মৃত্যু হয়েছিল ভয়াবহভাবে। এটাই দুনিয়ায় আল্লাহর শাস্তি, আর আখিরাতে তার জন্য আছে আগুনের শিখা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের সমাজে অনেক আধুনিক আবু লাহাব আছে। তারা হয়তো মুখে ইসলামকে অস্বীকার করে না, কিন্তু কাজের মাধ্যমে আল্লাহ ও নবীর বিরোধিতা করে। কেউ অন্যের ক্ষতি করে পেছনে, কেউ নামাজ পড়েও গীবত করে, কেউ হিজাব দেখে ব্যঙ্গ করে, কেউ ধর্মীয় মানুষকে অতি ধার্মিক বলে তুচ্ছ করে। কিন্তু মনে রেখো, আবু লাহাবের ধ্বংস কেবল তার অবিশ্বাসের জন্য নয়, বরং তার অহংকার ও বিদ্বেষের জন্যও ছিল। কুরআন বারবার সতর্ক করেছে যে আল্লাহর সামনে অহংকার করে সে জান্নাতের সুবাসও পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক কণিকাও অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে ভাবো, আমরা নামাজ পড়লেও রোজা রাখলেও যদি আমাদের মধ্যে অহংকার থাকে, তবে আমরাও কি নিরাপদ? আল্লাহ বলেন, তুমি যদি কষ্ট দাও, অপবাদ দাও, গীবত করো, আমি তোমার সব নেকি কেড়ে নেব এবং যাকে তুমি কষ্ট দিয়েছ তাকে দিয়ে দেব। দুনিয়ায় আমরা যদি কারো হৃদয় ভাঙি, আখিরাতে সেই মানুষ আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। তাই আজই তওবার সময়। সূরা লাহাব কোনো গল্প নয়, এটি আমাদের আত্মার জন্য এক আয়না।
যদি আজ তোমার অন্তর কেঁপে ওঠে, তবে জেনে রাখো, আল্লাহ তোমাকে ডাকছেন। আসো, এখন একসাথে বলি, ইয়া আল্লাহ, আমি আর অহংকার করব না, আমি অন্যের ক্ষতি করব না, আমি শুধু তোমার ভালোবাসা চাই। ইয়া আল্লাহ, আমাকে আবু লাহাবের পথ থেকে রক্ষা করো আর তোমার প্রিয় রাসূলের পথে ফিরিয়ে আনো। এখনই তোমার চোখের জল দিয়ে শুরু করো নতুন জীবন, এক জীবন যা আল্লাহর ভালোবাসায় ভরা। যদি সূরা লাহাবের এই বার্তা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করো, যেন অন্যের হৃদয়েও ইমানের আলো জ্বলে ওঠে। সাবস্ক্রাইব করো জার্নি টু জান্নাহ, যেখানে প্রতিটি ভিডিও তোমাকে একটু একটু করে আল্লাহর কাছে নিয়ে যাবে, ইনশাআল্লাহ।